কালীগঞ্জে ভোটের রেজাল্টের দিনই বিধানসভায় দেখা গেল একেবারে বেনজির ছবি। শুভেন্দু অধিকারীর ঘরের সামনে এক গাদা হাওয়াই চপ্পল রেখে গিয়েছে কেউ বা কারা, কিন্তু কারা তারা সে উত্তর অবশ্য ছিল না শুভেন্দু অধিকারীর সামনে। suvenduadhikari জানতেন না তার ঘরের সামনে কে বা কারা এভাবে হাওয়াই চপ্পল রেখে গিয়েছে। বেশ কয়েক জোড়া হাওয়াই চপ্পল, বিভিন্ন রঙের হাওয়াই চপ্পল দেখা গেল, লাল, গোলাপি, সবুজ সহ নানান রকম হাওয়াই চপ্পল দেখা গেল। কিন্তু কারা এই ঘটনা ঘটালেন সেই প্রশ্ন করলেন suvenduadhikari বিরোধী দলনেতা। বিধানসভা হচ্ছে হাই সিকিউরিটি জোন, সেই বিধানসভাতে একজন বিরোধী দলনেতা তার ঘরের সামনে এই ঘটনা কে ঘটালো সেই প্রশ্ন করছে। তাৎপর্যপূর্ণ বিষয়, যেদিন কালীগঞ্জে উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হচ্ছে সেই দিন শুভেন্দু অধিকারীর ঘরের সামনে এই ঘটনা কারা ঘটালো তা নিয়ে suvenduadhikari বিধানসভার স্পিকার মার্শালকে অবগত করেছেন, কিন্তু উত্তর তিনি পাননি বলেই জানা গিয়েছে।
আমরা শুক্রবার দিন আমাদের পরিষদীয় দলের চিফ হুইপ অপোজিশন শঙ্কর ঘোষকে একশোর বেশি তৃণমূল বিধায়ক ইনক্লুডিং মন্ত্রীরা একটা শব্দ বলতে দেয়নি আমাদের স্পোর্টস ইউনিভার্সিটির অ্যামেন্ডমেন্ট প্রাইভেট বিলে। আজকে বিধানসভাতে অবৈধভাবে question answer, mention, calling attention সব বাদ দিয়ে দেওয়া হয়েছে রানীমার নির্দেশে। এটাকে দশকর্মা ভান্ডারে পরিণত করেছে এরা। কোনো নিয়ম কানুন রুলস মানে না। আজকে শ্যামাপ্রসাদজির বলিদান দিবস, আমি কর্মসূচি করে আসতে একটু দেরি হয়েছে। ইতিমধ্যে বিধানসভায় আমাদের সদস্যরা বৃহস্পতিবার আমাদের বক্তব্য এক্সপাঞ্জ এবং শুক্রবার শঙ্কর ঘোষকে একশোর বেশি তৃণমূল এমএলএ ইনক্লুডিং কুড়ি জন মন্ত্রী যেভাবে বাধা দিয়েছে তাতে বিরোধী দলের ভূমিকা নিয়েছে এরা। আমরা মাত্র ষাট পঁয়ষট্টিটা লোক, আমাদের ভয়ে দুশো পঁচিশ জনের টিম তারা থরথর করে কাঁপছে। আমাদের মেম্বারদের এক্সপাঞ্জ নয়, স্পিকারের অঙ্গুলি হেলনে তাকে বক্তব্য রাখতে দেয়নি। ন্যাচারালি আমরা ডেমোক্রেটিক ওয়েতে প্রতিবাদ করেছি। পনেরো বিশ মিনিট প্রতিবাদের পরে আমরা ওয়াকআউট করে চলে আসি, বাইরে এসে বিক্ষোভ করি। আমরা ডেমোক্রেটিক নিয়মও মানি, শিষ্টাচার, শান্তি, সংসদীয় ব্যবস্থা মানি। আমরা চাই না এর আগে মনোজ টিগ্গা, নরহরি মাহাতো, সুশীল বর্মন এরা বহু বিধায়ক আহত হয়েছে এদের গুন্ডা এমএলএদের দ্বারা, যারা রিগিং সন্ত্রাস করে জেহাদিদের ভোট নিয়ে শুধু যেতে না, এখানেও জেহাদিদের মতো আচরণ করে।
এরপরে স্পিকার পরিকল্পনা মাফিক তার বারুইপুর থেকে আনা সিকিউরিটির নাম করে যে ক্যাডারগুলো আছে, তৃণমূলের ক্যাডারদের দিয়ে আমাদের এমএলএদের উপর আক্রমণ করেছে। শঙ্কর ঘোষ মাটিতে পড়ে গেছে। আমাদের চার এমএলএ দীপক বর্মন, অগ্নিমিত্রা পাল, মনোজ ওরাও, শঙ্কর ঘোষ, মীর গোস্বামী, তাদেরকে সাসপেন্ড করা হয়েছে বিধানসভা থেকে।